নরেন্দ্র মোদীর মতো কসাই সেই সাম্প্রদায়িকতা তাদের দৃষ্টি এড়িয়ে যায়। সেই কাপালিকদের হাজার হাজার লক্ষ লক্ষ কাপালিকরা নৃশংসভাবে মুসলমানদেরকে যে হত্যা করছে, সেখানে তারা সাম্প্রদায়িকার গন্ধ পায় না, তাদের শুধু গাজাল অপরাধ করে এই কর্নেল হকের কথা নিয়ে। হাসিনা ফেসিস্টের সতেরো বছরের সেই কুশাসন, দুঃশাসন, একটা যেটা ভারতের একটা করদ রাজ্য ছিল না, এমনকি পশ্চিমবঙ্গ যে সুযোগ সুবিধা ভোগ করত, পশ্চিমবঙ্গের নাগরিকরা যে সুযোগ সুবিধা ভোগ করত, বাংলাদেশের নাগরিকরা ছিল তার কেনা গোলাম, তার জমিদারির একমাত্র মুসলমানরাই ছিল সকল, আমি কি বলবো যেটাকে প্রজা। ধন্যবাদ এনামুল হক মনির আপনাকে, ভয়েস অফ পিপলের সঞ্চালক। আপনার প্রশ্নের মধ্যেই আপনার উত্তর নিহিত আছে। বাংলাদেশ নামক দেশটি হঠাৎ করে ফাইভ আগস্ট, পঁচিশে আগস্টের কিংবা তার আগে এমন কোনো সময় ছিল না যখন আমাদের প্রতিবেশী দেশ একটি হিংসাত্মক, একটি সন্ত্রাসী রাষ্ট্র, যারা হিন্দুত্ববাদের দরজাদারি, তারা তাদের ব্রাহ্মণ্যবাদ ব্যতীত অন্য সকল মানুষকে তারা মানুষ মনে করে না। তাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনা অখণ্ড ভারত, এটাকে প্রতিষ্ঠিত করার জন্য, বাস্তবায়ন করার জন্য শুধু আজকে নয়, সেই সতেরোশো সাতান্ন সালের বহু পূর্ব থেকেই তারা তাদের পরিকল্পনা করেছিল, করছে, ভবিষ্যতে করবে। অনেকে বলে দুই শত বছর ব্রিটিশ শাসন। আমি আমার স্টাডি, আমার গবেষণা দিয়ে আমি স্পষ্টভাবে বুঝতে পারি এটা মোটেও ব্রিটিশ শাসন ছিল না। মুসলিম শাসনের অবসান ঘটিয়ে ব্রাহ্মণ্যবাদ, হিন্দুত্ববাদ এই পাক ভারত অর্থাৎ ভারতীয় উপমহাদেশে চালু করেছিল সেই সতেরোশো সাতান্ন সাল থেকেই। কেননা ব্রিটিশ কতজনই বা লোক ছিল, বাণিজ্য করতে এসছে, কতজনই বা তাদের প্রশাসক প্রশাসন পরিচালনা করতে পারে। পুরো ভারতবর্ষে নাইনটি ফাইভ পার্সেন্ট প্রশাসন পরিচালনা করত হিন্দু ব্রাহ্মণ্যবাদ এবং তাদের দোসররা। এই কথাটা অনেকেই বুঝতে চান না, জানতে চান না। মুসলমানরা ছিল তাদের প্রজা, মুসলমান অধ্যুষিত এলাকা যেগুলো ছিল, যারা ক্ষুদ্র প্রিন্সলি স্টেট হিসেবে, সেই প্রিন্সলি স্টেট গুলো পর্যন্ত তারা দ্রুত গতিতে দখল করে মুসলমান সাম্রাজ্যকে তারা হিন্দুত্ববাদের সাম্রাজ্যে পরিণত করে, মুসলমানদেরকে প্রজা হিসেবে পরিণত করে আর জমিদার হয়ে দাঁড়ায় তারা। অনেকে হয়তো আমার কথায় সাম্প্রদায়িকের সাম্প্রদায়িকতার গন্ধ খুঁজে পেতে চেষ্টা করবেন। তাদের উদ্দেশ্যে বলছি, সাম্প্রদায়িকতার গন্ধ যদি খুঁজতে বের হয়, আপনারা হিন্দুত্ববাদের থেকে বের করতে চান, বের হয়ে সেখানে আপনারা খুঁজে বের করেন। মুসলমানরা কখনো সাম্প্রদায়িক ছিল না। যতদিন তারা এই ভারতীয় উপমহাদেশ ঐক্যবদ্ধভাবে শাসন করেছিল, একটা সিঙ্গুলার ইনসিডেন্ট পাবেন না তারা কোনো মানুষের উপর অত্যাচার করেছে, অন্য ধর্মাবলম্বীদের উপর অত্যাচার করেছে। আপনারা হিংসায় আত্মবিসর্জন দিয়েছেন, মুসলমানদের স্বার্থকে বিসর্জন দিয়েছেন হিন্দুদের কাছে। সেই হিন্দুত্ববাদ এমন ভাবে সূক্ষ্ম সুকৌশলে সারা ভারতবর্ষের মুসলমান জনপদগুলোতে এমন ভাবে জেঁকে বসেছে, তার বাইরে নয় আমাদের বাংলাদেশ। এই বাংলাদেশটাকে তারা তাদের দেহের ভিতরে একটা বিষ ফোড়া হিসেবে গণ্য করে। এই বিষ ফোড়া হিসেবে গণ্য করে বলেই তারা উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গকে বাস্তবায়ন করতে দেয়নি। মাত্র ছয় বছর টিকে ছিল সেই বঙ্গভঙ্গ। তারা বঙ্গমাতার অঙ্গচ্ছেদ নানান তুচ্ছ তাচ্ছিল্য করে মিছিল, মিটিং, অগ্নিসংযোগ, মারামারি, কাটাকাটি, হত্যাযজ্ঞ করে ব্রিটিশদেরকে বাধ্য করেছিল বঙ্গভঙ্গ রদ করার জন্য। আবার মুসলমানদের জীবনে নেমে আসে এক ভয়াবহ দুর্বিষহ জীবন। মুসলমানরা যেভাবে হত্যাযজ্ঞের সৃষ্টি হয়েছে হিন্দু কাপালিকদের দিয়ে, এটা বাস্তবিক অর্থেই সত্য। যদি আবার আমার কথাগুলো বামপন্থীরা শোনেন, তথাকথিত নামে মাত্র মুসলমান মুনাফেকরা, তারা আমাকে সাম্প্রদায়িক বলে গালি দেবেন, তারা আমাকে সাম্প্রদায়িক বলে আখ্যায়িত করবেন। তাদের চোখে পড়ে না নরেন্দ্র মোদীর মতো কসাই সেই সাম্প্রদায়িকতা, তাদের দৃষ্টি এড়িয়ে যায় সেই কাপালিকদের হাজার হাজার লক্ষ লক্ষ কাপালিকরা নৃশংসভাবে মুসলমানদেরকে যে হত্যা করছে, সেখানে তারা সাম্প্রদায়িক আর গন্ধ গন্ধ পায় না, তাদের শুধু গাজাল অপরাধ করে এই কর্নেল হকের কথা নিয়ে। এই আমি নয়, আমি বলতে কিছু নেই, আমি তো একজন আল্লাহর গোলাম, কিন্তু আল্লাহর গোলাম হিসেবে আমি আমার দায়িত্ব পালন করছি, তাদের সেই অন্যায় অবিচারকে সমাজের সামনে তুলে ধরার চেষ্টা করছি। হাসিনা ফেসিস্টের সতেরো বছরের সেই কুশাসন, দুঃশাসন, একটা যেটা ভারতের একটা করদ রাজ্য ছিল না, এমনকি পশ্চিমবঙ্গ যে সুযোগ সুবিধা ভোগ করত, পশ্চিমবঙ্গের নাগরিকরা যে সুযোগ সুবিধা ভোগ করত, বাংলাদেশের নাগরিকরা ছিল তার কেনা গোলাম, তার জমিদারির একমাত্র মুসলমানরাই ছিল সকল আমি কি বলবো যেটাকে প্রজা। তো সেই হিসেবে বিগত সতেরো বছরে হাসিনা ফেসিস্ট, সে পুতুল, সে একটা নগণ্য মিথ্যাবাদী, জঘন্য মুনাফেক, সে এই দেশটাকে ধ্বংস করে দিয়ে গেছে। তার সাথে যে হাজার হাজার নয় লক্ষ লক্ষ দোসররা তারা এই কাজ করে গেছে। এখনো তারা মাত্র কিছুদিন তারা নীরব ছিল, কিন্তু আবার সেই বিলিয়ন ডলারের মালিক তারা ঘরে ঘরে আবার জেগে উঠেছে। এবং যারা সেই মুনাফেক ছিল হাসিনার কবজা দবজাদারি, হাসিনার সুবিধাভোগী, হাসিনার কাছ থেকে নানা ধরনের সুবিধা গ্রহণ করেছে, টাকা পয়সা অর্জন করেছে, বিলাসবহুল বাড়ি কামিয়েছে, দেশে বিদেশে বাড়ি করেছে, অজস্র সম্পদের মালিক হয়েছে, তারা এখন আবার নতুন করে জাগ্রত হয়েছে দেশটাকে প্ল্যান বি দিয়ে চালানোর জন্য। ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসররা জীবনেও এই দেশে ক্ষমতা আসতে পারবে না, কিন্তু শয়তান হিসেবে তারা এই দেশের শান্তি শৃঙ্খলা নষ্ট করার জন্য অনবরত পরিপূর্ণভাবে সূক্ষ্ম কৌশলে মানুষকে বিভ্রান্ত করছে নানা অপকৌশলে। কোথায় ছিল পাঁচই আগস্টের আগে এই এই সকল দবজাদারি আন্দোলনকারীরা? কোথায় পাঁচই আগস্টের তাদেরকে যারা হাসিনার সুবিধা ভোগ করেছে তাদের একটি কথা বলার সুযোগ হয়নি, একটা কথা বলতে তারা ভয় পেয়েছে। তাদের ছেলে মেয়েরা বড় বড় চাকরি পেয়েছে যোগ্যতাহীন ভাবে, তারা সর্বত্র প্রবেশ করেছে, ছাত্রলীগ, কুত্তালীগ, বিরাট লীগ, যত কিছু আছে তারা সর্বত্র দখল করেছে। এখনো মিডিয়া জগতের ninety percent ninety five percent বাংলাদেশের হলো তারা, তারাই এখন মিডিয়া জগৎ পরিচালনা করছে। আপনি টেলিভিশন চ্যানেল বলেন, ইলেকট্রনিক মিডিয়া বলেন, অনলাইন চ্যানেল বলেন এবং প্রিন্টিং মিডিয়া বলেন, সেই সাংবাদিকরাই আছে, সেই সম্পাদকরাই আছে, সেই সেই কাল কেউটে ব্যক্তিরাই এখন একটু সামান্য একটু খালি ভাষার পরিবর্তন করেছে মাত্র, শুধু দাড়ি কমার পরিবর্তন করেছে মাত্র, কিন্তু তারাই বহাল তবিয়তে আছে। সূক্ষ্ম কৌশলে যারা ভালো ভালো এই সমাজের ভালো লোক তাদেরকে কিন্তু তারা এখন আর অ্যাপ্রোচ দেয় না তাদের বিভিন্ন প্রতিষ্ঠানে। তারা তাদের সেই নিজস্ব লোক আবার তারা হাজির করছে বয়ান দিয়ে, নতুন নতুন বয়ান দিয়েছে, যারা আজকে ভুলে ভুলে ভুলিয়ে দিতে চায় যে মুক্তিযুদ্ধ করেছে বাংলাদেশের সেনাবাহিনী, এই পলিটিক্যাল লিডাররা করেনি। এটাই বাস্তব সত্য। যদি ওপেন চ্যালেঞ্জ দিতে চান আসেন আমার কাছে।